বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দেশ এবং বিদেশের জামিয়া বাহরুল উলুম এমদাদিয়া ইসলামিয়া আজিজপুর তালতলা মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানিয়া অত্যন্ত আনন্দিত হইবা যে আমরা মাদ্রাসা ছাত্র সংখ্যা বেশি হওয়ার কারণে মাদ্রাসার জায়গাও না, যার কারণে আমরা আপনারা জানাইছিলাম আমরা মাদ্রাসার পুরানা বিল্ডিং কাম করা লাগে। এর লাগিয়া পুরানা বিল্ডিং আমরা কাম শুরু করছি। এক ভাইয়ে তোরা টেকা দিছিলা, যার কারণে আমরা উপরের অ্যাঙ্গেল লাগাইছি। এখন আমরা লাগের জানালা, জানালা লাগের, দরজা লাগের, আর টিন লাগে, আর নিচের ফ্লোর ঠিক করা লাগে। আপনারা প্রত্যেকে আপনারা মাদ্রাসার প্রতি খেয়াল রাখুকা, আর মাদ্রাসার এই উন্নয়নের কাজও আপনারা প্রত্যেকে যার যে সমর্থন অনুযায়ী সাহায্য করুকা। চাইলে আপনারা টিন কেউ কেউ টিন দিতে পারবা, কেউ ফ্লোরের কাজও টেকা দিতে পারবা, কেউ জানালা দিতে পারবা। আপনারা যার যেটা তৌফিকে ধরে আপনারা আপনারা তৌফিক অনুযায়ী, আপনারা সমর্থন অনুযায়ী আপনারা এই কাজ শরিক হোকা। আর এই মাদ্রাসারে আরো সুন্দর করতে আপনারা প্রত্যেকের দোয়া এবং সাহায্য আমরা কামনা করি। আর আল্লাহ তাআলা আপনারা প্রত্যেকরে এর বিনিময়ে যাতায় খায়া দান করুকা, আপনারা খানদান ও জমিয়ে মুর্দেগান্ডে মাফ করুকা। আল্লাহ তাআলা আপনারা রুজির মাঝে খয়র এবং বরকত মালামাল করুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।